এই বিশাল জনসভায় কথা বলতে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আমি সবাইকে হয়তো ব্যক্তিগতভাবে চিনতে পারছি না, তাহলে যারা আছেন সবাইকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম। আমার একে হয়তো আপনারা চেনেন না, আমার বাড়ি 9 নম্বর ভরত হয় না, 9 নম্বর ইউনিয়নে। আপনাদের ওখানে যারা জানে তারা আমাকে চেনেন না। আজকে অনেক কিছু বলার আছে, অনেক কথা বলার ইচ্ছা আছে বা বলতে পারি, কিন্তু এত শোনার সময় নেই বা আমাকে হয়তো এত সময় দেওয়া হবে না। একটি দুটি কথা বলে শেষ করছি। আমরা যখন ছোট থাকি তখন আমাদের হিন্দু সমাজের যারা ছেলেরা আছে যদি ভয় পায় তাহলে আমরা দেখি না কে হিন্দু কে মুসলমান। আমরা একজন যারা কোরআন শরীফ জানে তাদের কাছে যাই, পানি পড়া যায়, কোরআনের সূরা দিয়ে পানি পড়া খায়, সেটা আমরা সুস্থ হই। তারপর যখন আমরা অসুস্থ হই ডাক্তারের কাছে যাই, আমরা ডাক্তারকে চিনি না, ডাক্তার কোন দল করেন, বড় দাঁড়িয়ে আছে, সেই ডাক্তারের কাছে আমার ছেলের জীবন হয়তো অ্যাপেন্ডিসাইট অপারেশন বা যে কোনো অপারেশন ছেড়ে দিই, যে জীবনটা তারপরে ছেড়ে দেওয়া হয়। তখন কিন্তু আমরা দেখি না যে তিনি হিন্দু নাকি তিনি মুসলমান নাকি তিনি জামাত করেন। যদি জানি তাও জানি যে হ্যাঁ ইনি ভালো লোক। তারপরে আমরা যখন পড়াশোনা করি তখন কেশবপুর কলেজে যারা আসে তারা জানেন যে ইংরেজি বিষয় অনেক কঠিন, তখন আমাদের প্রয়োজন হয় মুক্তার স্যারের মতো লোকের। হ্যাঁ, তার কাছ থেকে আমরা পড়াশোনা শিখি, কেউ টাকা দেয় কেউ দিই না, তিনি দেখেন না, তার কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, তিনার কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, অনেকে টাকা দিই না, তিনি আমাদের দেখেন না, তিনি দেখেন না কে টাকা দিয়েছে কে দেয়নি, তিনি দেখেন না কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান কে বৌদ্ধ, তিনি অকাতরে বিলিয়ে দেন তার কাছে যত যা আছে। কি আছেন? শিক্ষা। সেই শিক্ষা নিয়ে অনেকে আজ বাংলাদেশের বিভিন্ন পদে আছে। আমরা যারা তার কাছ থেকে শিক্ষা নিয়েছি, তিনি কোনোদিন আমাদের বলেননি ধর্ম নিয়ে কিছু বলেননি, তিনি আমাদের বলেননি যে হ্যাঁ গরু গোশ খেয়েছে চল যাই খেয়ে নি, না বলেননি, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না। তিনি বলেননি যে আমাদের ধর্ম ভালো কি আমাদের ধর্ম খারাপ, এ নিয়ে তিনি কোনো কথা বলেননি। তাহলে তার কাছ থেকে যখন আমরা উদারভাবে শিক্ষা পেয়েছি, আজকে সেই লোক যদি আমাদের সমাজের দায়িত্বে থাকে তাহলে আমার মনে হয় তিনি বিলিয়ে দেবেন সেই শিক্ষার মতো সব কিছু, তিনি নিজের জন্য কিছুই রাখবেন না, সমাজ তার জন্য উপকৃত হবে। তেনার মতো লোক আমাদের অবশ্যই দরকার। আমাদের যারা সনাতন সম্প্রদায়ের আছে তাদের সবসময় বলি যে আমরা সবসময় ভোট দিই কাদের? মুসলমানদের ভোট দিই। তাহলে একজন প্রকৃত মুসলমানদের ভোট দিতে আপনার সমস্যা কোথায়? যার কাছ থেকে আপনি সর্ব সুযোগ নিয়েছেন, যখন আপনার সন্তানটা মাদ্রাসায় পড়ায়, যখন আপনি মাদ্রাসায় আপনার সন্তান হিন্দু সন্তান পড়ায়, তখন তো কেউ বলে না যে কেন তুমি এখানে আসছো, সে জানে সে বাংলায় পড়ায়, তার কোরআনের জানার দরকার নেই, তার ইসলামের যে স্তম্ভ, পাঁচটা স্তম্ভ, তার জানার দরকার নেই। তার আমরা আসছি ইনসাফপূর্ণ, ইনসাফ কাকে বলা হয়, বৈষম্যহীন ভাবে যে বিচার ব্যবস্থা। আজ আমাদের যে বিচার ব্যবস্থা চলছে, এই বিচার ব্যবস্থা আসলেই ভালো না। এই বিচার ব্যবস্থা আমরা ধিক্কার জানাই। আমরা চাই বিচার ব্যবস্থা নতুন হোক। আমরা চাই স্যারের মতো লোক যিনি কোনোদিন দুর্নীতি করবেন না, এটা আমরা বুঝি, আমরা বিশ্বাস করি। তাই পরিশেষে আমি বলতে চাই, স্যার অনেক দিয়েছেন, অনেক করেছেন আমাদের জন্য। আমরা এখন থেকে বলতে চাই যে আমরা আছি আপনার পিছনে, আপনার মতো লোক সমাজে অবশ্যই দরকার। এই বলে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি।
ধন্যবাদ অনুপ দাদাকে এই গুরুত্বপূর্ণ।
আগামী দিনের দাঁড়িপাল্লা প্রতীককে আমরা কেশবপুর থেকে যাতে বিপুল ভোটে বিজয় করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের শ্রদ্ধেয় স্যারকে বানাতে পারে, এই আহ্বান রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।